অন্ডাল ব্লকের উখড়ায় আশীর্বাদ ম্যারেজ হলে উখড়া ইয়াং ম্যানস কালচারাল অ্যাসোসিয়েশনের তরফে রক্তদান শিবির আয়োজন করা হয়। এই সময়ের মধ্যে মোট পঞ্চাশ জন তাদের রক্তদান করেছেন এবং বরানপুর সমাজ কল্যাণ কমিটির স্বেচ্ছাসেবক রক্তদাতারাও তাদের সহায়তার হাত বাড়িয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল, অন্ডাল ব্লকের জেনারেল সেক্রেটারি রাজু মুখোপাধ্যায়, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
উখড়া ইয়ং ম্যানস কালচারাল অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত রক্তদান শিবিরের অনুষ্ঠান চলছে। উখড়া যে ম্যারেজ হল, আশীর্বাদ ম্যারেজ হল, এই আশীর্বাদ ম্যারেজ হলে রক্তদান শিবিরের রানিং চলছে এবং এটা চলবে এখন দুপুর দুটো তিনটে পর্যন্ত। আমাদের টার্গেট আছে পঞ্চাশ জন, আমরা আশা করছি পঞ্চাশ জনের বেশি মানুষ এখানে রক্তদান করে পরে একটি মহান কাজ তারা সম্পন্ন করবে।
সামনে দুর্গাপুজো, লোককে কী বার্তা দেবেন?
দুর্গাপুজোতে এটাই আমাদের বার্তা থাকবে যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাঙালির যে প্রধান উৎসব দুর্গা উৎসব, সেটা যেন সেইভাবেই পালিত হয়। মানুষ আনন্দ করুক, আনন্দ লাভ করুক, কিন্তু অপরকে নিরানন্দ না করুক।
গত বিয়াল্লিশ বছর ধরে যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে জঙ্গলমহল থেকে দার্জিলিংয়ের পাহাড় এইটটি নাইন সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং আজকে এমন একটা দিন, National Voluntary Blood Donors Day, জাতীয় রক্তদান দিবসের প্রাককালে আজকে এই উখড়া অঞ্চলে উখড়া ইয়ংমেন্স কালচারাল অ্যাসোসিয়েশন যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, এটা অভূতপূর্ব প্রশংসনীয় দাবি রাখে।
আমাদের মধ্যে উপস্থিত আছে, এর আগেও আমি বলেছি, শেখ সমীর উপস্থিত আছে। আমরা যে সার্টিফিকেটগুলো এবারে প্রদান করব, একটা certificate আমাদের একটা পুজোর কাজ দেবে। এরপর থেকে যেসব পঞ্চায়েত সদস্য বা সদস্যরা উপস্থিত আছেন প্রত্যেকে কিন্তু সার্টিফিকেট প্রদান করে রক্তদানকারীকে সম্মান প্রদর্শন করবে।
আমাদের মূল স্লোগানই হচ্ছে রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ধর্ম নেই, রক্তের কোনো রাজনৈতিক রং নেই। আমরা প্রত্যেকেই হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, সমস্ত জাতি, সমস্ত ধর্মের মানুষ এই রক্তদান আন্দোলনে যুক্ত থেকে ভ্রাতৃত্বের দৃঢ় বন্ধন তৈরি করি এবং জাতীয় সম্প্রীতি তৈরি করি। যার জন্য আমরা বলি প্রত্যেকটি মানুষের কাছে আবেদন, সরকারি ব্লাড ব্যাংক ছাড়া কোনো ব্যবসায়িক ব্লাড ব্যাংকে রক্ত দান করবেন না। একমাত্র সরকারি ব্লাড ব্যাংকে রক্তের মাধ্যমে আপনাকে বিনামূল্যে কিভাবে রক্ত দেওয়া যায় তার নিশ্চিত কল্পে আমরা বদ্ধপরিকর।
এবারে সার্টিফিকেট প্রদান করাবে সুখেন বাবু, সুখেন বাউরিকে
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে Prabir Dhar, pioneer of voluntary blood donor West Bengal এবং আমাদের Banpur social welfare committee voluntary blood ডোনার্সের জেনারেল সেক্রেটারি।
চাপতে হয়। এই সার্টিফিকেটটি প্রদান করবে আমাদের panchayat সদস্য মাননীয় শেখ Sabir. Sheikh সবিরকে অনুরোধ করছি সার্টিফিকেটটি এবং তার সঙ্গে একটা ছোট্ট।